আসসালামু আলাইকুম, সবাইকে পুনরায় স্বাগতম। আসলে নেটওয়ার্ক ইস্যুটা অত্যন্ত ডিস্টার্ব করতেছিল, সেজন্য আমরা চেষ্টা করছি রাউটারটা রিস্টার্ট করে পুনরায় জয়েন হওয়ার জন্য। তো যাই হোক, আজকের ক্লাসে তো বলেইছিলাম যে সর্বোচ্চ শেয়ার এবং মেনশনকারী যে হবে পুনরায় আগামী ক্লাসের, গত ক্লাসে যেরকম পুরস্কার পেয়েছে তারা সেম পুরস্কারটা পাবে। আর প্লিজ একটু ক্লাস লিঙ্ক গুলো আবার একটু শেয়ার করে ফেলো যারা করেছো। অনেকেই অপেক্ষা করে আছে এই চ্যাপ্টারটা ক্লাস করার জন্য। ইনশাল্লাহ আমরা এবার ইনশাল্লাহ আশা করি কোনো প্রবলেম হবে না, হয়তোবা আমরা চেষ্টা করতেছি। যদি এবার প্রবলেম হয় আর কি করবো, কপাল খারাপ আর কি, এরপরে হয়তো নতুন নেটওয়ার্ক নিতে হবে। যাই হোক, অ্যাটলিস্ট সবাই একটু দয়া করে একটু দ্রুত গতিতে মেনশন করে দাও বন্ধুদেরকে, পুনরায় ক্লাসটি শেয়ার করে দাও। আর গত ক্লাসে শেয়ারে মেনশন শেয়ারে যারা ফার্স্ট হয়েছে ওদের নামগুলো একটু আবার বলি। আরফাত, উষা, রাফিয়া। আরফাত, উষা, রাফিয়া, তোমরা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবা যাতে আমরা আহ ইয়ে করতে পারি। ওকে, পুরোপুরি সুস্থ বলতে আলহামদুলিল্লাহ রিকভারির পথে। কালকে ক্লাস হবে, কালকে আমাদের আজকে সেভেন ব্যাচ যেটা আছে সেই ব্যাচের ক্লাস হবে সন্ধ্যা সাতটায়। আগামী কালকে আজকে সেভেন ব্যাচের ক্লাস হবে সন্ধ্যা সাতটায়, ঠিক আছে? তো তোমরা একটু সন্ধ্যা সাতটায় ক্লাসটা করবে। আজকে আগামী কালকে একটু শিডিউলটা চেঞ্জ হলো, ঠিক আছে? আমি একটু বিজি থাকবো রাত নয়টার দিকে, সেজন্য সন্ধ্যা সাতটায় ক্লাসটা নিয়ে ফেলবো। তো যাই হোক, এখন সবাই একটু কে কোন ব্যাচ এইচএসসি কত সেটা একটু কমেন্ট করে ফেলো, তারপর আমরা আস্তে আস্তে ক্লাস শুরু করি গত ক্লাস থেকে। আর এই ম্যাথটা আমি করে দিচ্ছি, সেই সাথে যারা এই ম্যাথটা মিস করছো, যারা এটা একটু দেখো, বিশ কেবি ডেটাকে নিবলে পরিণত করো। কি বলেছে? মানে বিশ কেবি ডেটা আছে, এই ডেটাকে নিবলে পরিণত করো। গত ক্লাসে শিখাইছি, কি শিখাইছি? যে কখনো যদি আমাকে কিলোবাইটে কোনো ম্যাথ দেয়, তখন আমার প্রথম কাজ হচ্ছে এটাকে বিটে কনভার্ট করা। তাহলে বিটে কিভাবে কনভার্ট করবো স্যার? এই যে দেখেন, বিশ গুণ এক হাজার চব্বিশ, এটা মানে হলো বাইট। এক হাজার চব্বিশ দিয়ে কারণ কেন এক কেবি সমান হলো এক হাজার চব্বিশ বাইট। এই যে এগুলো গত ক্লাসের পড়া, একটু রিভাইজ দিচ্ছি, যাচ্ছি একটু রিভাইজ দিচ্ছি। এবার দেখেন, যা অনেকে ক্লাসটা দেখো, অনেকে ক্লাসটা বের হয়ে গেছে, ক্লাসটা অনেকে বের হয়ে গেছে, দয়া করে একটু তোমরা মেনশন শেয়ার করো যাতে সবাই একটু ক্লাসটা করতে পারে। অনেকে বের হয়ে গেছে ক্লাস থেকে, আমি তারপরে একটা এট the rate highlight করে দিই যাতে সবাই আসতে পারে। আর পেজে ফলো দিয়ে রাখবা, Whatsapp গ্রুপে অনেকে অ্যাড হও নাই, যারা অ্যাড হয়েছে তারা হয়তো ক্লাসটা দেখতেছো। এইচএসসি পঁচিশ, এইচএসসি ছাব্বিশ, ওকে, অনেক অনেক ভালো। তোমরা তো জানো ICT অ্যাসিস্ট্যান্টের বই আসতেছে, ঠিক কিনা? অনেক সেরা একটা বই আসতেছে আলহামদুলিল্লাহ। এবারের এডিশন মাস্টার এডিশন নাম দিয়েছি আমরা। তো তোমরা মাস্টার এডিশন বইটা বিভিন্ন পোস্ট দেখবা, পেজে গেলে ICT Assistant পেজে পড়বা বইটা কিভাবে রেডি হচ্ছে। আর সবাই অপেক্ষা করো, বাজারের অন্য যে বই কিনবা কেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এগুলো আমরা টেবিলে সেলফে তাকে সাজায় রাখবে, এগুলো কোনোদিন খোলা হবে না। আমাদের বইটাই পড়বা। আর বই কেনার পর ভালো যদি না লাগে, ঠিক আছে, আস্তে করে ফেরত দিয়ে দিবা, ডেলিভারি ফি সহ টাকা তোমাকে আমরা দিয়ে দিব। বই কিনছো, পড়ছো, ভালো লাগে নাই, স্যারকে আস্তে করে আবার ফেরত দিয়ে দিবা। তুমি যে কুরিয়ার ফি টাকা দিছো বইয়ের, সবগুলা টাকা তোমাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এর চেয়ে বড় সুযোগ পৃথিবীতে আর কেউ দিবে? তাহলে আহ ব্যাপারটা হচ্ছে বইয়ের জন্য অপেক্ষা করতে হবে। দাম কত, দামও জানাবো, বইয়ের প্রাইস, বইয়ে কিভাবে নিবে সব জানাবো। আর দশ বিশটা দিন অপেক্ষা করতে হবে। ওকে, এবার আসেন, এটা আসেন এক হাজার চব্বিশ বাইট। এখন বিট থেকে বিটে গেলে এই যে বিশ গুণ এক হাজার চব্বিশ গুণ এইট, এটা হলো বিট। এই যে বিট, বিটে কনভার্ট হলো। তাহলে নিবলে নিতে হলে কি করতে হয়? চার দিয়ে ভাগ করতে হয়, বিটকে চার দিয়ে ভাগ করতে হয়। এক হাজার চব্বিশ গুণ এইট, এটা গত ক্লাসের পড়াশোনা, দুই দিয়ে ভাগ করলে নিবল। আমরা কি লিখতে পারি? নিবল। এই যে, তাহলে আমরা কি হবো এখন, কি লিখবো একটু ক্যালকুলেটরে, বিশ গুণ এক হাজার চব্বিশ গুণ দুই, বিশ গুণ এক হাজার চব্বিশ গুণ দুই, বিশ গুণ এক হাজার চব্বিশ গুণ দুই আর চল্লিশ হাজার নয়শো ষাট। উত্তর হবে চল্লিশ হাজার নয়শো ষাট নিবল। এটা যাদের আসছে তাদের উত্তর সঠিক হয়েছে। ওকে, নিবল।
এটাই হচ্ছে উত্তর। এটা যাদের আসছে উত্তর সঠিক হয়েছে। আর বই যারা নিবা পাঁচশো তিরিশ চল্লিশ টাকা বা পাঁচশো সত্তর আশি টাকা কুরিয়ার ফি সহ, পাঁচশো সত্তর আশি বা পাঁচশো নব্বই টাকা মতো হাতে রেখে দিবা। আগে থেকে বলে দিচ্ছি, পাঁচশো আশি নব্বই টাকা হাতে জমায় রেখে দিবা, যাতে প্রি অর্ডার শুরু হওয়ার সাথে সাথে নিয়ে ফেলতে পারো। ওকে, এটা হচ্ছে সবাইকে আগে থেকে একটু ধারণা দিলাম আর কি। I C T assistant book best book বিশ দিন পর আসবে, তোমরা একটু আগে থেকে ধারণা দিলাম কয় টাকা জমায় রাখবা, অনেকের হয়তো একটু ফিনান্সিয়াল প্রবলেম থাকে, তো এই জন্য আগে থেকে বলে দিচ্ছি, তোমরা পাঁচশো আশি নব্বই টাকা মতো হাতে রেখে দিবে সবাই। ওই মধ্যে দাম হবে, আগের চেয়ে বেশি দাম বাড়বে না। পেজ বাড়লেও আমি চাইবো লাভ কম, মানে লাভ না হোক প্রয়োজনে, স্টুডেন্টরা যাতে ভালো বই পায়, মানে আগের প্রায় আগের দামের থেকে হয়তো দশ পনেরো টাকা বাড়বে, এর চেয়ে বেশি বাড়াবো না। আচ্ছা এবার শোনো, আজকে আমরা কি বলতেছিলাম, গত ক্লাসে কি বলেছি, ব্যান্ডউইথ কাকে বলে? এক ডিভাইস থেকে অন্য ডিভাইস থেকে অন্য ডিভাইসে প্রতি সেকেন্ডে ডেটা স্থানান্তরের হারকে কি বলবো? ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ কয় প্রকার? তিন প্রকার। দেখি কি কি তিন প্রকার একটু লিখেন, আবার লিখেন, আজকে থেকে ওখান থেকে শুরু করব। ব্যান্ডউইথ কয় প্রকার? তিন প্রকার। কি কি? এক নাম্বার হচ্ছে ন্যারো ব্যান্ড। এই যে এক নাম্বার হচ্ছে ন্যারো ব্যান্ড, এক নাম্বার বলা হয় কাকে? ন্যারো ব্যান্ডকে। দুই নাম্বার, দুই নাম্বার বলা হয় হচ্ছে ভয়েস ব্যান্ড, ঠিক আছে। তিন নাম্বার বলা হয় হচ্ছে ব্রডব্যান্ড, তিন নাম্বার বলা হয় হচ্ছে ব্রডব্যান্ড। তাহলে দেখেন এক নাম্বার ন্যারো ব্যান্ড, দুই নাম্বার ভয়েস ব্যান্ড, তিন নাম্বার হচ্ছে ন্যারো ব্রডব্যান্ড। এখন প্রথমে বলি ন্যারো ব্যান্ড কাকে বলে, আমরা কাকে ন্যারো মাইন্ড বলি আগে সেটা বলো। যেখান থেকে সহজে টাকা পয়সা বের হয় না, খুবই অল্প, মানে যে ডাটা ট্রান্সমিশনের স্পিড অনলি পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস, এই যে তিনশো বিট পার সেকেন্ড, পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস লিখে রাখো। যে ডাটা ট্রান্সমিশনের স্পিড ফর্টি ফাইভ থেকে থ্রি হান্ড্রেড বিপিএস, এখানে মনে রাখতে হবে বি হবে স্মল, কারণ গত ক্লাসে দেখাইছি যে ডাটা ট্রান্সমিশন স্পিডের একক হলো বিট পার সেকেন্ড। তাহলে এখানে ডাটা ট্রান্সমিশনের স্পিড কত? পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস, মানে মাত্র অল্প, বিপিএস মানে কত কম চিন্তা করে দেখো। তাহলে তাদেরকে আমরা বলবো ন্যারো ব্যান্ড। তাহলে লিখো যে ডাটা ট্রান্সমিশনের স্পিড পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস, তাকে আমরা কি বলবো? Narrow band. সবাই একটু কমেন্ট করো দ্রুত গতিতে, আসলে অনেকেই ক্লাসটা মিস করে ফেলছে, লাইভ লাইভটা ডিস্টার্ব করার কারণে অনেকেই ক্লাসটা মিস করে ফেলছে। ওকে, ফর্টি ফাইভ থেকে তিনশো বিপিএস। আচ্ছা এবার দেখেন, যদি বলে ভয়েস ব্যান্ড কি স্যার?
আরেকটু বেশি, আরেকটু বেশি। যেমন তোমাকে আমি যদি বলি এটা কোথায় ব্যবহৃত হয় স্যার, ন্যারো ব্যান্ড কোথায় ব্যবহৃত হয়? ন্যারো ব্যান্ড হচ্ছে মূলত এস এম এস। কাউকে যদি আমরা এস এম এস পাঠাই, এত বেশি স্পিডের দরকার হয় না, মোটামুটি স্পিড হলেই চলে। তাহলে আমরা যদি কাউকে এস এম এস পাঠাই, এত বেশি স্পিডের কি দরকার আছে? এত বেশি স্পিডের দরকার হয় না, অল্প স্পিড, এই যে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস। মেইনলি কাউকে টেক্সট পাঠাতে ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয়। এবং ন্যারো ব্যান্ডের এক নাম্বার উদাহরণ হলো টেলিগ্রাফ। এটা লিখে রাখো, ন্যারো ব্যান্ডের উদাহরণ হলো টেলিগ্রাফ। এই যে আগে একটা যে টেলিগ্রাফ ছিল না, এই টেলিগ্রাফের মধ্যে ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয়। নৈর্ব্যক্তিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দিয়ে রাখো পাশে। টেলিগ্রাফে কি ব্যবহৃত হয়? ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয়। আর ভয়েস ব্যান্ড কি? ভয়েস ব্যান্ড হচ্ছে কি, যে ডেটা ট্রান্সমিশনের স্পিড বারোশো বিপিএস থেকে নয় হাজার ছয়শো বিপিএস। লিখে রাখো, এই যে বারোশো বিপিএস থেকে নয় হাজার ছয়শো বিপিএস, এটা সুন্দর করে এভাবে নোট করে রাখবা, তাকে বলবা ভয়েস ব্যান্ড। তাহলে ভয়েস ব্যান্ডের স্পিডটা কত? আর একটু বেশি দেখো, প্রথমটা ছিল একদম কম তিনশো বিপিএস পর্যন্ত। এই তিনশোর পরে যখন বারোশো বিপিএস থেকে নয় হাজার ছয়শো বিপিএস যাবে, তখন এটাকে বলবে ভয়েস ব্যান্ড। মানে আমরা যখন কথা বলি তখন আরেকটু বেশি কি লাগে, নেটওয়ার্ক স্পিড লাগে। টেক্সট করতে লাগে একদম কম, আর টেক্সটের চেয়ে একটু যখন ফোনে কথা টথা বলি তখন লাগে কি, তখন ভয়েস ব্যান্ডটা লাগে। ওকে, এরপরে হচ্ছে আসেন ভয়েস ব্যান্ড লিখছেন সবাই, একটু লিখছেন কিনা বলেন তো? ওকে, আসলে ভয়েস ব্যান্ড কোথায় ব্যবহৃত হয় এটা জানতে হবে। এক নাম্বার টেলিফোন, আমরা যখন ফোনে কথা বলি কারোর সাথে তখন এই স্পিডটা ব্যবহৃত হয়, ভয়েস ব্যান্ড। টেলিফোন আছে, তারপরে লিখতে পারেন যে প্রিন্টার, এই যে স্ক্যানার, স্ক্যানার কতগুলো আছে না, স্ক্যানার দেখছেন না ফটোকপির দোকানে কি করে, পেজকে স্ক্যান করে সুন্দর করে এটাকে আপনাকে প্রিন্ট করে দিয়ে দেয়, ঠিক না? তোমাকে প্রিন্ট করে দিয়ে দেয় না? তারপরে হচ্ছে প্রিন্টারে, মানে প্রিন্টার যে স্পিডে প্রিন্ট করে, একটা প্রিন্টার কোন স্পিডে প্রিন্ট করে, এই যে নয় হাজার ছয়শো বিপিএস। এটা আবার ভয়েস দেখে শুধু কণ্ঠ মনে করিও না, অনেকে মনে করে কি জানো, এটা শুধু ভয়েস ব্যান্ড, ভয়েস মানে শুধু ফোনে কথা বলার জন্য, যারা বানায় লিখে আর কি, ক্লাস না করে বানায় লিখে কতগুলো আছে না, এরা করে কি ফোনে জাস্ট মনে করে যে ফোনে যে ভয়েস ব্যবহৃত এটাই ভয়েস ব্যান্ড। না, আসলে ভয়েস ব্যান্ড মানে হচ্ছে যে স্পিডটা বারোশো থেকে নয় হাজার ছয়শো বিপিএস। এটা এটা কারা কারা মেনটেন করে? এটা মেনটেন করা হচ্ছে টেলিফোন, একটা স্ক্যানার, একটা প্রিন্টার, এগুলা। এই প্রিন্টার, স্ক্যানার, টেলিফোন এগুলা এই স্পিডে কাজ করে, মানে এই নেটওয়ার্ক স্পিডটা পেলে এরা কাজ করতে পারে। কথা বুঝাইতে পারছি? কথা কি বুঝছো কিনা একটু বলো। এরপরে যেটা আসে সেটা হচ্ছে কি এরপর যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে কি ব্রডব্যান্ড। আমরা যখন বাসায় ব্রডব্যান্ড ইন্টারনেটের কথা বলি তখন কি আসলে বলতো, মানে তখন কি আমরা ওয়ান এমবিপিএস এর নিচে বলি কিনা? মিনিমাম ওয়ান এমবিপিএস এর উপরে। যে ইন্টারনেটের স্পিড এক এমবিপিএস এর চেয়ে বেশি, লক্ষ এমবিপিএস হতে পারে, কিন্তু মিনিমাম কত এমবি? মিনিমাম এক এমবি, এক এমবি চেয়ে একশো এমবি, এক হাজার এমবি, এক কোটি এমবি হতে পারে। তাহলে যে ট্রান্সমিশনের স্পিড এক এমবিপিএস এর চেয়ে অনেক বেশি তাকে আমরা কি বলবো? ব্রডব্যান্ড। তাহলে ডাটা ট্রান্সমিশনের স্পিডকে কয় ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে? তিন ক্যাটাগরিতে। একটা ক্যাটাগরি কি? Voice band. Voice band কি পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস। এখানে মুখস্থ হয়ে যেতে হবে, বাসায় আর পড়বো না। মোবাইলের মেসেজিং করতে কাউকে টেক্সট পাঠাতে এই স্পিডটা লাগে, এবং এটা হচ্ছে টেলিগ্রাফে ব্যবহৃত হতো। এরপর আসেন, অনেকে বলে ওয়াকি টকিতেও ব্যবহৃত হয়। ওই যে ওয়াকি টকি একটা আছে না, পুলিশ ইউজ করে, ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন, ওভার। এই যে এই ওয়াকি টকিতে অনেকে বলে থাকে ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয়, তবে স্বীকৃতভাবে টেলিগ্রাফ। এরপরে ভয়েস ব্যান্ড হচ্ছে নিরবিচ্ছিন্ন টেলিফোন সেবা, ভয়েস স্ক্যানার মানে কোনো কিছু যখন কম্পিউটারে প্রিন্টার স্ক্যান করে। এরপরে হচ্ছে কি প্রিন্টার, একটা প্রিন্টার যে স্পিডে ডাটাটাকে কি করে প্রিন্ট করে সেটাকে বলা হয় কি ভয়েস ব্যান্ড। তারপরে আছে হচ্ছে ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড মানে হলো কি? ব্রডব্যান্ড মানে হচ্ছে কি ওয়ান এমবিপিএস এর চেয়ে বেশি যে ডাটা ট্রান্সমিশন স্পিড, যেমন স্যাটেলাইটের ডাটা, বিভিন্ন বড় বড় অপটিক্যাল ফাইবার দিয়ে যেটা ডাটাগুলো সাপ্লাই দেওয়া হয়। তাহলে এখানে লিখতে পারো একটা উদাহরণ, গুরুত্বপূর্ণ স্যাটেলাইট। আমরা নৈর্ব্যক্তিকের জন্য এই অধ্যায়টা পড়বো এবং ব্যান্ডউইথ কাকে বলে আসতে পারে পরীক্ষায়, ব্যান্ডউইথের প্রকারভেদ আলোচনা আসতে পারে, নতুবা বলতে পারে ন্যারো ব্যান্ড কাকে বলে বলো, নতুবা বলতে পারে ভয়েস ব্যান্ড কাকে বলে বলো, নতুবা বলতে পারে ব্রডব্যান্ড কি। এবং এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস, তারপরে হচ্ছে বারোশো বিপিএস থেকে নয় হাজার ছয়শো বিপিএস, প্রত্যেকটা টপিক থেকে নৈর্ব্যক্তিক আসে এবং সবচেয়ে হট টপিকের মধ্যে এটা একটা, এই ব্যান্ডউইথটা। সবার ক্লিয়ার কিনা বলো তো, এই টপিকটা মুখস্থ হয়ে গেছে কার কার? একদম ক্লিয়ারলি বলো তো, একটু কমেন্ট করেন দেখি, একটু কমেন্ট টমেন্ট করেন না সবাই, ক্লিয়ারলি বলেন সবাই। তো দেখি যে ক্লাসের মানে নেটওয়ার্ক ডিস্টার্ব করার পর অনেকেই ক্লাস থেকে চলে গেছে। এরকম পড়ালেখা করলে হবে, ওয়েট করে বসে থাকতে হবে ক্লাস হবে কি হবে না সেটা। ঠিক আছে, ক্লিয়ার কিনা বলেন, ক্লিয়ার কিনা বলেন। আপনারা যত বেশি হবেন তত আমি ক্লাস নিতে মজা পাবো। ওকে, ক্লিয়ার কিনা একটু বলো দ্রুত গতিতে। ক্লিয়ার ক্লিয়ার সিএলআর সবাই একটু ক্লিয়ার লিখেন, তারপর আবার শুরু করতেছি অন্য টপিক।
ওকে, অনেকে বলতেছে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আচ্ছা, thank you thank you thank you Mehrun, Ridwan, Mawa, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, thank you. এবার পরবর্তী প্রশ্ন, লিখো ডেটা ট্রান্সমিশন মেথড কত প্রকার? ডেটা এখন কথা হলো আমরা তো স্পিড পড়ছি, এক মোবাইল থেকে অন্য মোবাইলের ডেটাগুলা পাঠানো, এখন কয় পদ্ধতিতে ডেটাগুলা যায়? এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে কয় পদ্ধতিতে ডেটাগুলা যায়? মূলত দুইটা পদ্ধতিতে, দুইটা পদ্ধতিতে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটাগুলা যায়। এর মধ্যে একটার নাম হলো সিরিয়াল ট্রান্সমিশন, একটা নাম হলো সিরিয়াল ট্রান্সমিশন, আরেকটার নাম হলো প্যারালাল ট্রান্সমিশন। এই জিনিসটা অনেকে বুঝে না যে আসলে স্যার এই জিনিসটা কি, প্যারালাল ট্রান্সমিশন। ওকে, এই জিনিসটা অনেকে বুঝে না যে স্যার সিরিয়াল ট্রান্সমিশন কি, প্যারালাল ট্রান্সমিশন কি, একটু বুঝাই দেন আজকে। আসলে সিরিয়াল ট্রান্সমিশনটা কি প্রথমে বুঝতে হবে। মনে করো এটা একটা ডিভাইস, এটা একটা ডিভাইস, আমি একদম বেসিক উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এই ডিভাইস থেকে আমি এখানে গান পাঠাচ্ছি, একটা ফাইল থেকে কিছু ছবি পাঠাচ্ছি। ছবিগুলা কিভাবে যায়? এই যে উড়ে উড়ে এভাবে যায় না, একটা যায়, আরেকটা যায়, আরেকটা যায়, আরেকটা যায়, এভাবে বিট বাই বিট স্থানান্তরিত হয় না, একটার পেছনে একটার পেছনে একটা সিরিয়ালি। তাহলে যে ডাটা ট্রান্সমিশনে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটাগুলা সিরিয়ালি কি হয়, ট্রান্সমিট হয়, মানে বিট বাই বিট একটাকে অনুসরণ করে আরেকটা ট্রান্সমিট হয়, মানে সিরিয়ালি অনুসরণ করে ডেটাগুলা ট্রান্সফার হয়, তাকে আমরা বলবো serial transmission, serial data transmission. তার মানে কি সুন্দর সিস্টেম দেখো, আমরা যখন দুইভাবে আমরা এক মোবাইল থেকে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডাটা প্রেরণ করতে পারবো। কথা হচ্ছে আমরা যাকে ডাটা দিই না কেন কয়ভাবে দিতে পারবো? দুইভাবে। কি কিভাবে? একটা হচ্ছে সিরিয়াল আর একটা হচ্ছে কি প্যারালাল। তোমাকে যদি বলে স্কুলে, এই কলেজে সবাই যদি বলে আজকে সবাই লাইন ধরে ক্লাসে ঢুকবা, এরকম করে গেলে সবাই লাইন ধরে ঢুকে গেছে একজনের পিছনে একজন, এটাও একটা ডাটা ট্রান্সমিট, বাইরে থেকে ভিতরে ক্লাসরুমের ভিতরে ডাটা ট্রান্সমিট করছে। তাইলে সবাই লাইন ধরে লাইন ধরে একজনের পিছনে এভাবে হাত দিয়ে দিয়ে ঢুকে গেল, এটাকে বলা হয় সিরিয়াল ডাটা ট্রান্সমিশন। আর প্যারালাল যদি বলে কিরকম, তুমি কি করলা, কম্পিউটারের মোবাইল থেকে এ কে পাঠাচ্ছ একটা পেন ড্রাইভে, আরেকটা পেন ড্রাইভে এ কে পাঠাচ্ছ, আরেকটা পেন ড্রাইভে এ কে পাঠাচ্ছ, আরেকটা পেন ড্রাইভে এ কে পাঠাচ্ছ, মানে চার পথ দিয়ে চারজনকে চারটা মুভি দিচ্ছ, একটা কেবল দিয়ে ওকে দিচ্ছ, আরেকটা কেবল দিয়ে ওকে, আরেকটা কেবল দিয়ে ওকে, চার পথ দিয়ে চারটা প্যারালালি ডাটা ট্রান্সমিট, যেটাকে বলে সমান্তরাল ভাবে।
যেমন তোমরা এটাও কিন্তু প্রতিনিয়ত দেখো, কোথায় দেখো? কম্পিউটারের দোকানে। কি করে? একটা কম্পিউটার থাকে, অনেকগুলো প্রিন্টার থাকে, এখানে একটা প্রিন্টার, এখানে একটা প্রিন্টার, এখানে একটা প্রিন্টার। যখন দেখা যাচ্ছে তার প্রিন্টের একটু প্রেসার দোকানে, তখন সে কি করে, এক কম্পিউটার থেকে একবার এখানে প্রিন্ট দেয়, একবার এখানে প্রিন্ট দেয়, একবার এখানে প্রিন্ট দেয়। তার মানে একই সময়ে সে বিভিন্ন দিকে কাজটা কমপ্লিট করতেছে, বিভিন্ন জায়গায় ডাটাটা ট্রান্সমিট করতেছে একই সময়ে। এটাকে বলা হয় প্যারালাল ডাটা ট্রান্সমিশন। এই দুইটা পদ্ধতিতে সমস্ত ডাটাকে ট্রান্সমিট করা হয়। একটা যায় হচ্ছে একজনের পেছনে একজন, আরেকটা প্যারালাল। মনে করে একটা ক্লাসরুম, দুই দুই দিকে দরজা আছে, কেউ এদিক দিয়ে ঢুকতেছে, কেউ এদিক দিয়ে ঢুকতেছে, ঠিক কিনা?